আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা এই ফেসবুক মেসেঞ্জার আপডেট হওয়ার পরে আপনারা যদি কাউকে আপনার কন্ট্যাক্ট থেকে ব্লক করেন, মানে ব্লক লিস্টিতে ফেলাই দেন, তো তাকে কিভাবে আবার পুনরায় আনব্লক করবেন এটা অনেকেই পারতেছেন না, কারণ এটা আপডেট হওয়ার পরে আগের মতো যে সেটিংগুলো আছে এখানে যদি আমরা খুঁজি আগের মতো সেটিং আমরা পাই না, তো সেই জন্য তাদেরকে আর আনব্লক করতে পারি না। এখানে মেসেঞ্জারের ভিতরে যদি আপনি গোটাগুটি করে ফেলান তারপরে কিন্তু ওই আনব্লক করার সেটিংটা পাবেন না। এই সেটিংটা কোথায় আছে এই ভিডিওতে আমি এখন আপনাদেরকে দেখাবো, তো চলুন আমি দেখিয়ে দিই। আমি সবাইকে রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন কষ্ট করে, বেশি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আপডেট ভিডিও সবসময় পাওয়ার জন্য। আপনারা এই মেসেঞ্জারটি খুলছেন, যে মেসেঞ্জারের যে গোড়া ফেসবুক, এই মেসেঞ্জারের যে ফেসবুকটা রয়েছে ওই ফেসবুকের ভিতরে আপনারা ঢুকবেন। আমি ওই ফেসবুকের ভিতরে কিন্তু প্রবেশ করলাম, ঠিক আছে। এই যে দেখেন আমি কিন্তু ওই ফেসবুকের ভিতরে আসলাম। আসার পরে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে স্পেস করে দিলাম। তো ফেসবুকের ভিতরে প্রবেশ করবেন। আমি ফেসবুকের ভিতরে প্রবেশ করলাম। করার পরে দেখবেন আপনাদের ফেসবুকের যেই তিনটা থ্রি ডট আছে, এই তিনটা থ্রি ডটে ক্লিক করবেন।
ভালো আছেন আপনারা?
ডাইন কর্নারে থ্রি ডটে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু আপনাদের সেটিংস নামের একটি অপশন আছে। এই সেটিংসটা একটি ক্লিক করবেন। তারপর দেখবেন আরেকটি সেটিংস লেখা আছে এখানে, এই নিচে এই সেটিংসটা ক্লিক করবেন। এই সেটিংসে ক্লিক করার পর এখন আপনারা আস্তে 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 একটু উপরে যাবেন, আস্তে আস্তে একটু উপরে যাবেন। উপরে যাওয়ার পরে দেখবেন এই যে এখানে আপনারা যদি ফলো করেন, এই যে দেখেন, এই যে এখানে ব্লকিং লেখা আছে, এই যে এখানে একটা ট্যাপ করবেন। এটা আপনাদের ফেসবুক যে অ্যাপসটা রয়েছে এই ফেসবুকের ভিতরে এসে কিন্তু আনব্লক করতে হবে। এই যে দেখেন যাদেরকে আপনি ব্লক করছেন সেই আইডিগুলো কিন্তু এখানে পাবেন। এখান থেকে ক্লিক করে, এই যে এখানে থেকে ক্লিক করে তাদেরকে আনব্লক করতে পারবেন। আর আপনি যদি চান নতুন করে কাউকে আপনি ব্লক করবেন, এখান থেকে ব্লক করতে পারবেন। এই যে দেখেন এখানে অ্যাড টু ব্লক লিস্ট, তো এখানে যদি আপনারা এই প্লাস বাটনে ক্লিক করেন, তারপর একটা সার্চ বার আসবে। এখানে আপনারা যদি লেখেন এমডি, ঠিক আছে, এমডি দিয়ে অনেকেরই নাম হয়, দেখেন অনেকগুলো নাম কিন্তু এখানে চলে আসছে। আর এই সাইডে কিন্তু ব্লক লেখা আছে। আপনারা চাইলে এখান থেকে ওই নামটা যার আইডি আপনি ব্লক করতে চান তার নামটা কিন্তু সার্চ করে এখান থেকে ব্লক করতে পারেন, সরাসরি সরাসরি তাকে ব্লক করতে পারেন। এই যেভাবে ব্লক করতে পারেন। এখন কিন্তু এই ব্লক করা আইডিটা কিন্তু আপনি এখানেই আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এভাবে দেখেন আমি এখন কিন্তু আইডিটাকে ব্লক করলাম। আবার চাইলে এখান থেকে আনব্লক করবেন, এখানে ক্লিক করে আনব্লকে ক্লিক করবেন, আনব্লক হয়ে আপনার কন্ট্যাক্ট লিস্টে আবার চলে গেছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।